নামাজের টুপি মাথায় দেওয়া জরুরি কিনা টুপি মাথায় দেওয়া নামাজের মধ্যে কোন শর্ত ফরজ এই জাতীয় কোনো কথা কোন হাদিসে আসে নাই কিন্তু স্বাভাবিকভাবেই মুসলমানদের জন্য টুপি মাথায় দেওয়াটা ভালো নামাজের সময়ও যেমন সেটা ভালো অন্য সময়ও ভালো এটা নবী করি ইনসাল্লাহাম দিয়েছেন প্রায় অবশ্য কোন সময় তিনি টুপি মাথায় দেনও নাই কোন সময় দিয়েছেন এমনকি তখন টুপি মাথায় থাকতেন নামাজের সময় টুপি খুলে সত্রার মতো সামনে রাখতেন সত্রা বুঝেন মাঠে ময়দানে নামাজ পড়লে যদি কুকুর সামনে দিয়ে যায় বা অন্য কোনো মানুষ সামনে না যায় সামনে একটা লাঠির মতো সাথীর মতো কিছু একটা উঁচু খাড়া করে দেওয়া দরকার তো আমাদের দেশে এতটুকু হওয়া লাগে কিন্তু রসুল্লাহ সাল্লাহ লাঠি মাঠি কিছু না পাই নিজে টুপি রাখছেন কোনো কোনো সময় এমনি করে তো টুপিতে এর দূর হয় নাই এই দুটো মাপে এটা এত জরুরি না একটু উঁচু হলেই হয় তাহলে বোঝা গেল নামাজের সময় যদি টুপি অত্যন্ত জরুরি হয় তো নামাজের সময় মাথা থেকে খুলি ওনার সামনে রাখছেন কেন বুঝতে পেরেছেন তো এটা হলো যে টুপিটা আমি একটা ভালো কিরকম সুনত সুন তিন রকম আছে সুন্নত কাউলি সুনত, ফেলি, সুন্নত আদা যেটা তিনি করতে বলেছেন আর কিছু জিনিস তিনি নিয়মিত করেছেন আর কিছু জিনিস তিনি অভ্যাস হিসাবে নিয়েছেন তিন রকম লেখা তোমরা দাঁড়িয়ে রাখ এটা কাবলী হুকুম করেছেন দাঁড়িয়ে রাখতে তাহলে এটা অনেক মজবুত খবরি যেগুলো তিনি করতেন নিয়মিত যেমন তিনি মিশোক করতেন নিয়মিত মেস আপ করেছেন থ্যাংক ইউ সুন্দর এক্সাম্পল আবার মেস আপের কথা হুকুম দেন নাই খালি বলেছেন যদি কষ্ট না হইতো উন্মতের এটা পালন করতে তাহলে অর্ডার দিতাম যে অবশ্যই মেস আপ প্রত্যেক নামাজ শুরু করার আগে দেন নাই কিন্তু তিনি নিয়মিত করেছেন এই দিন করাটা ভালো এবং উচিত তিন নম্বর হচ্ছে যে তিনি করতে বলেনও নাই একদম সব রেগুলার করেনও নাই কিন্তু প্রায় করেছেন ওনার এটা অভ্যাস ছিল নিয়মিত এই অভ্যাসটা এই ব্যাপারে এটা করলে করলে বেশি না কিছু বলেন কিন্তু করেছেন। এটাকে শূন্যতুল আদা অভ্যাস কথা শূন্য এটা তিন নম্বর লেভেলে কথাটা এক নম্বর হাই লেভেলের শূন্য তার চেয়ে নিজে তা ওনার রেগুলার কাজ যেটা নিয়মিত করে গেছেন সেটা দুই নম্বরে দেখতে লেভেলে দেখতে থেকে তিন নম্বর অভ্যাস ওয়ালাগুলো তো অভ্যাস নাই যেহেতু করলে কোনো হবে না কিন্তু করলে কি হবে সব কেউ টুপি মাথায় না দিলে আসলে গুণা হবে না কিন্তু মাথায় দিলে কি হবে সব হবে বুঝে আসছে তবে তো এটা সম্মানিত ড্রেস আল্লাহর কাছে দাঁড়াইতে এই মাথায় টুপি দিয়ে দাঁড়ানোটা সুন্দর সম্মানিত ড্রেস আল্লাহ তালা বলেছেন খুদু জিনা থাকুম এন্দা কুল্লি মাসজিদ তোমরা যখন ইসের যায় যাবা নামাজে যাবা মসজিদে যাবা বা ঘরেও নামাজ পড়বা তখন সুন্দর পোশাক পরে আল্লাহর কাছে দাঁড়াও সুন্দর পোশাক পরে নামাজ পড়া তা আমরা যখন নামাজ পড়ি ঘরের মধ্যে সবচেয়ে অসুন্দরটা নিয়ে এই পরিবর্তন ওই সময় কিন্তু সুন্দর পোশাক পরে নামাজ পড়া ভালো যাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে তারা নামাজ পড়তে দাঁড়াইলে মোটামুটি সুন্দর কাপড় পরে দাঁড়ান একলা ঘরে নামাজ পড়লেও কারণ আল্লাহ বলেছেন শেষদার সময় নামাজের সময় সুন্দর পোশাক পরে আসো আল্লাহ দুই আবার আল্লাহ তো হয়ে যায় আল্লাহ হুকুম দুই রকম একটা হলো ফরজ একটা হলো ফরজ না এটা করা ভালো আর কাছে ভালো না করা একটাই আর আছে যেমন কর্ম শরীফে আছে আপনারা তো এবারে ওসুলে ফেকা নিয়ে গেছেন ওসুলে ফেঁকা একটা মাসালা আছে যে আল আমরলির উজুব মুরব্বীতে বলছেন ফরজ আল্লাহর হুকুমটা জেনারেলি কোনো কোনো সময় যখন আল্লাহ হুকুম দেন সেটা ফরজ কিন্তু কোন কোন সময় ফরজ থেকে বেরিয়ে আসে নফল হতে পারে বা অপশন হতে পারে এটার এক্সাম্পল কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেছেন ওয়াইদা হালাল তুম ফাস্ত তোমরা যখন হেরামের হালতে থাকো তখন শিকার করা যায় দাস নাকি আমরা প্রায় হজ তালিমে বলি যদি এখন স্বীকার করার কোন আসতেন শিকার করতে করতে রাস্তায় ওনারা খাওয়ার জন্য এত খাবার আনতে পারতেন না হরিণ পাওয়া গেলে করতেন বন গরু পাওয়া গেলে করে করে খেতেন কিন্তু এহরামের হালতে আল্লাহ তালা শিকার করে খাওয়া এটাকে নিষেধ করেছেন তাহলে এহরাম ভঙ্গ হয়ে যাবে দম দেওয়া লাগবে এরপরে আল্লাহ তালা বলেছেন যখন তোমাদের এহেরামের কাজ শেষ হয়ে যায় যখন হালাল হয়ে যায় ফস্তাদু তখন শিকার করো এখন আল্লাহ তো হুকুম দিয়েছেন যখন হালাল হয়ে যাও ইহরাম খুলে পড়া তখন শিকার করো এই শিকার করা ফরজ নাকি এখানে অনুমতি দেওয়া এখানে দেওয়া পারমিশন দেওয়া ইখতিয়ার দিয়েছেন এলাউড আছে তাহলে আল্লাহর হুকুমগুলোর মধ্যে অনেকগুলোই ক্ষেত্রেই এগুলোর অপশন আছে যখন বলবেন জান সাল্লু আকিমুস সালাত আতুজ যাকাত এই হুকুমগুলা কি ফরজ আর কিছু যে যে জিনা তখন ইন্দা করলে মসজিদ তোমাদের সুন্দর কাপড় চাপড় গুলো নিয়ে মসজিদে আসো ইন কেস আপনি খুব সুন্দর কাপড় নিয়ে আজকে মসজিদে আসেন নাই একটু আপনার যে কয়টা আছে কাপড় তার মধ্যে একটু লো কোয়ালিটি হয়ে গেছে গুণা হবে নাকি গুণা হবে না হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে কোন জায়গা থেকে এর দূর চলে গেলাম কোন টাকা ছিলাম আমরা টুপির ব্যাপার তাহলে টুপিতে একটা সৌন্দর্যের পোশাক ছিল ওই জমানায় নবী করিম সাল জমানায় আবু জহাল আবুল হাব আসলে টুপি নিয়ে আসতো তখন সমাজে টুপির প্রচলন ছিল আমাদের মোগলদের থেকে মোগল পর মাথায় টুপি ছিল সুন্দর ক্রাউনের মতো এবং সরকারি যারা কর্মকর্তা ছিল তাদের মাথায় টুপি থাকতো শিক্ষিত লোকদের টুপি থাকতো সেখান থেকে মুসলমানদের দেখা থেকে হিন্দুরা মাথায় টুপি দিত জাহরলাল নেহরু তারপরে রাজীব গান্ধী এদের মাথায় টুপি দেখছেন কিনা কোন সবগুলো মাথা টুপি আছে মুসলমানদের থেকে তারা এই সম্মান পেয়েছে এখন মুসলমানরা আমরা পরে এই সম্মান উঠে গেছি আমরা ইউরোপিয়ানদের অনুসরণ করতে গিয়ে মাথা থেকে টুপি ফালাই দিয়েছি এটা সম্মানের লেবাস ছিল এদিক থেকে গুরুত্ব আছে নো ডাউট কিন্তু যেটা লোকেরা মনে করে টুপি ছাড়া নামাজ হয় না এবং টুপি না থাকলে রুমাল একটা পকেট থেকে বাইরে করে মাথায় বাঁধার যে খেলা আছে এগুলো এগুলো হাস্যকর বিষয় কোনো দেশে দেখছেন নাকি এগুলা আমি বাংলাদেশের পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি থাকলে ভালো অত্যন্ত ভালো খালি ভালো না খুবই ভালো কিন্তু না থাকলে সমাজ হয়ে যাবে কোনো চিন্তার কারণ নাই